কাম না করলে ভাত দেবে কে? ছেলে মেয়ে নাই?
আছে তার বাপ দেয় না, না কাম করে খাবে।
ছেলেরা ভাত দেয় না? ছেলেদের কথা কয়।
হুম
শুধু দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এক কৃষক ভাই কিন্তু গরু গোসল করাচ্ছে। আমরা সেখানে যাব এবং কৃষক ভাইদের সাথে মানে একটু আলোচনা করব। তো দর্শক, আমরা একটা ব্রিজ আছে এখানে দেখছেন, খুব ছোট্ট একটা ব্রিজ, কাঠের ব্রিজ না, এটা হলো বাঁশের ব্রিজ। আর বাঁশের ব্রিজ কিন্তু এখন অগরচগর দেখা যায় না, কারণ ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেমে কিন্তু সব ব্রিজ কিন্তু এখন উন্নত দিকে। তো এখানেই কিন্তু এই ব্রিজটা আছে। আমরা একটু সামনের দিকে আগাবো, আসো সামনে আসো সামনে আসো। তো দর্শক, আমরা এই যে পেয়ে গেছি, এই তো আমরা ব্রিজটা দিয়ে পার হচ্ছি। বাঁশের সাঁকো দিয়ে কে কে পার হচ্ছেন? আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার উপরে রাগ করেন না, হ্যাঁ? কারণ পরিস্থিতি শিকার, আমরা বসার জায়গা পাইতেছি না। গরু কয়টা আনছেন?
হ্যাঁ হ্যাঁ
দুইটা গরু আনছেন। দেশি গরু নাকি এগুলা?
হ্যাঁ
দেশি গরু।
রাখ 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 রাখ।
ব্রিজ ভেঙে নেবো তো আপনার গরু, ব্রিজ ভেঙে নেবো তো। তো যে পানিতে গোসল করাতেছেন গরু তোর ময়লা হইতেছে, গরু তোর ময়লা হইতেছে, পানি তো ভালো না। আচ্ছা, পানি আসলে ভালো না। এই পানিতে আমার তো মনে হয় গরুর ক্ষতি হবে মনে হয়। কয়টা আছে গরু বাড়িতে? তিনটা। এটা কি বাড়ির বাছুর?
হুম
বাড়ির বাছুর। এই বয়সে গরু পালেন, আপনার মধ্যে বয়স হলে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না।
না
আবার গরু চকে নিয়ে আইছেন, ঠিক না?
হ্যাঁ
আবার গরু চকে নিয়ে আইছেন, গোসল করাইবেন,
কি করুন, ভাত তো খাওয়া লাগবো, ভাত তো দেবো না নাকি?
আবার নিয়ে যাবেন না?
হ্যাঁ ভাই, কাম না কাজ না করে ভাত দেবো কে?
কথা খারাপ করেন না, কাম না করলে ভাত দেবে কে? ছেলে মেয়ে নাই?
আছে তার ভাত দেয় না, না কাম না করে খাবে।
ছেলেরা ভাত দেয় না? ছেলেদের কথা কয়, কামাই করে খাওগা।
হুম
তা আপনি মরার পর তো দেখা যায় আবার পরেশ মালিক নিতে আইব না তো।
ওয়ারিস কিছু নাইও নিব নাকি?
ও আপনি ঠিকই করছেন, ঠিকই করছেন যে ওয়ারিশ নাই, নিবে না, নিব না।
হুম
এখনই যখন ছেলের এই কথা কয়, আর চাচি আছে তো,
হে দেখতে পার না,
এর পারে না।
হে তারা বেলা কি তারা তা এক
ও আপনি একা এক একদিকে?
হ্যাঁ
ও গরু কি একলাই পারেন না চাচি সহযোগিতা করে?
না, গরু তাকে আমি পাইলে দিই।
ও পাইলা দেন না?
হ্যাঁ পাইলে দিই।
ও আপনার একটা ই দেয় আর কি, যে বাৎসরিক খরচ নাকি?
না খরচ হবে না, তাই বিড়ি খাবার দেয় না।
তাহলে গরু বেলা লাভ কি আপনার?
রাবের মধ্যে এখন কি করবো, নয়তো তাইলে ভাত যদি দেয় খাওয়ান তো লাগে।
তা আপনি কি বাড়িতে থাকেন না?
বাড়ি খাই, জায়গায় জায়গায় খাই।
জায়গায় জায়গায় থাকেন। হ্যাঁ, তো দর্শক আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো এই ভাই সম্বন্ধে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এখন যে ভাইয়ের সাথে কথা বললাম, মানে যে চাচার সাথে কথা, আপনার চাচা ছিলেন
চিনি, এই যে এখানে বাড়ি। হুম,
এখানে বাড়িতে, চাচা যে কথাগুলো বললো যে ছেলেরা ভাত দেয় না, তারপর তার ওয়াইফ তাকে দেখতে পারে না, এটা আসলে সত্য?
কথা সত্যই। আপনার ওই কিছুদিন আগে কামলা দিছে, বুঝছেন না, রোদের মধ্যে পড়ে টেরে কামলা টামলা দিয়ে খুব ছেলে ফিরে খায়, একদম গরিব মানুষ।
হুম। তো এই যে ছেলে আছে, এই যে আপনাদের গ্রামের মানুষ কিছু বলে না যে তোমার বাবারে কেন খাবার দাও না, এই ধরনের কোনো
বলে তো আপনি কিছু মুরব্বীরা বলে, বুঝছেন না, তখন তো ছেলেরা শুনে না তো, বুঝছেন না।
ছেলেরা শুনে না?
হ্যাঁ, সবাই তো এক না। কারণ আমরা তো আমরা তো মনে হয় কাজ করে খাই, আমার বাবা আছে, মা আছে, আমরা তো বলি যে হ্যাঁ আমরা যতটা সম্ভব তত করুম, আমরা পর করুম না, কাছে রাখুন সবসময়।
এই যে এই যে আমাদের দেশের যে ছেলেরা যে বাবাকে দেখছে না, এই জিনিসটা আপনি কিভাবে দেখেন, কোন চোখে দেখেন?
কিন্তু দেখি আমরা আমরা তো মানে বাবরসি কাজ টাজ করি, সব জায়গায় যাই, চলাফেরা করি, বুঝছেন না?
না, এই যে ছেলে বাবাকে যে ছেলে ছেলেকে যে বাবা ভাত দিচ্ছে না, দেখাশোনা করছে না, এটা কি আসলে উচিত?
না উচিত না তো, এটা ঠিক না তো। তাদের লিগে আপনার দুনিয়ায় আমরা পাইছি, বুঝছেন না, কিন্তু তাদের জন্য বাদ দিন দেন, এটা খুব কষ্ট লাগে,
হুম। তো দর্শক আমরা এই কৃষক ভাইয়ের জন্য দোয়া করি যাতে কৃষক ভাই পরবর্তী যে জীবনটা, বাকি জীবনটা আছে, সেই জীবনটা যাতে ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাতে সুখে শান্তিতে থাকতে পারে।
অনেক কষ্ট লাগে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।